দীপ্ত সন্ধ্যার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনা কামালের আত্মসমর্পণের বিজ্ঞপ্তি জারি, দ্বিতীয় ট্রাইব্যুনালের যাত্রা শুরু। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা চলছে, তেল আবিবের পক্ষ নিল G7। July আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আত্মসমর্পণের নির্দেশ দিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশে রেজিস্ট্রার কার্যালয় থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এদিকে বিচারে গতি আনার লক্ষ্যে ট্রাইব্যুনাল ২ এর যাত্রা শুরু হয়েছে।
গত ১ জুন মানবতা বিরোধী অপরাধ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল। পলাতক থাকায় ওই দিনই শেখ হাসিনা ও কামালের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। আরেক আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন কারাগারে। গত সোমবার দুই আসামিকে আত্মসমর্পণের জন্য বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেয় ট্রাইব্যুনাল। সে অনুযায়ী মঙ্গলবার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তারা হাজির না হলে পলাতক দেখিয়ে বিচার হবে।
যদি তারা তারপরেও এই মামলায় অংশগ্রহণ না করেন বা হাজির না হন, তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের 10 ধারা মোতাবেক তাদের পক্ষে স্টেট ডিফেন্স কাউন্সিল অর্থাৎ রাষ্ট্র নিয়োজিত আইনজীবী নিয়োগের মাধ্যমে তাদের অনুপস্থিতিতেই বিচার কার্য পরিচালিত হবে।
এদিকে জুলাই আগস্ট মানবতা বিরোধী অপরাধের বিচারের আরও একটি ট্রাইব্যুনালের যাত্রা হয়েছে। তিন বিচারককে সংবর্ধনার মধ্য দিয়ে ট্রাইব্যুনাল ২ যাত্রা শুরু করল। পরে বিচারকদের সংবর্ধনা দেন অ্যাটর্নি জেনারেল ও চিফ প্রসিকিউটর। এ সময় বিচার আন্তর্জাতিক মানের হবে বলে জানান অ্যাটর্নি জেনারেল।
আমরা দেখতে চাই আমাদের এই বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে আন্তর্জাতিক মহলেও যাতে কোনো প্রশ্ন না আসে। আমরা দেখতে চাই এই বিচার প্রক্রিয়া ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের হয়।
চিফ প্রসিকিউটর বলেন, গুম ও বিচার বহির্ভূত হত্যার সংস্কৃতি আর দেখতে চায় না দেশের মানুষ।
এই যে কালচারে পরিণত করা হয়েছিল বাংলাদেশে গুমকে, রাজনৈতিকভাবে ক্ষমতায় টিকে থাকার স্বার্থে রাজনৈতিক প্রতিপক্ষ অথবা অন্য কোনো অরাজনৈতিক প্রতিপক্ষ যারা তাদের ক্ষমতার জন্য চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে, এই কালচার থেকে বাংলাদেশকে বের করে আনতে হবে। যে বের করে আনার কাজটা প্রাথমিকভাবে করেছে জুলাই বিপ্লব, সেই ছাত্রদের সেই আত্মত্যাগের বিনিময়ে জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ এই অন্ধকার সময় থেকে বেরিয়ে এসেছে।
গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন ঠেকাতে পুলিশের গুলিতে অসংখ্য হতাহতের ঘটনা ঘটে। পট পরিবর্তনের পর মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মামলা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাষ্ট্র ও জাতির বৃহত্তর স্বার্থে রাজনৈতিক দলগুলোকে সংস্কারের বিষয়ে একমত হওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের আলোচনার সূচনা বক্তব্যে তিনি এই আহ্বান জানান। আলী রিয়াজ জানান, জুলাই মাসের মধ্যেই জাতীয় সনদ তৈরিতে কমিশন সংকল্পবদ্ধ। এ সময় রাজনৈতিক দলগুলোকে সহায়তা করার জন্য কৃতজ্ঞতা জানান তিনি। ঢাকায় পুনরায় ভিসা প্রক্রিয়ার কার্যক্রম চালু করায় অস্ট্রেলিয়াকে ধন্যবাদ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঢাকায় নবনিযুক্ত অস্ট্রেলিয়ার হাইকমিশনার সুশান রায়েলের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এই ধন্যবাদ দেন। সুশান রায়েল প্রধান উপদেষ্টাকে অবহিত করেন, ভিসার আবেদন এখন অনলাইনেই জমা দেওয়া যাবে। জানান, বর্তমানে অস্ট্রেলিয়ায় ৬৫,০০০-এর বেশি বাংলাদেশি বসবাস করছেন, এর বাইরে ১৪,০০০ শিক্ষার্থী রয়েছেন। সাক্ষাতে তারা অন্তর্বর্তী সরকারের চলমান সংস্কার প্রচেষ্টা, নির্বাচন প্রস্তুতি, দ্বিপাক্ষিক বাণিজ্য সম্প্রসারণ এবং রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা করেন। অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগের কথা তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, সরকার বিশৃঙ্খল সময় পেরিয়ে এখন গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্য দিয়েই যাচ্ছে। যুদ্ধ পরিস্থিতি দীর্ঘস্থায়ী হলে জ্বালানি আমদানি বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে জানিয়ে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছেন, যুদ্ধ পরিস্থিতির কারণে বিশ্ববাজারে জ্বালানির দাম বাড়লেও দেশে এখনও দাম বাড়ানোর চিন্তা ভাবনা নেই। মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি একথা জানান।
আজকে যেটা দিলাম ওটা ওল্ড প্রাইসে ওরা কোট করেছে, ভাগ্য ভালো যে ওই প্রাইসে আমরা পাবো আপাতত। বাট আমরা অবজার্ভ করছি যদি যুদ্ধটা বেশি দিন চলে, এটা এফেক্ট যদি হয়, তখন আমাদের উপর একটু প্রেশার পড়বে। শুধু যুদ্ধ তো শুধু এনার্জি প্রাইস না, আমার সার যেগুলো আসবে, আপনি জানেন বেশিরভাগ জাহাজ আসে কোন দিক থেকে, যে হরমুজ প্রণালী আসে সেটা এফেক্ট করতে পারে। আমার মনে হয় এই জিনিসটা বেশি দিন চলবে না।
নির্বাচনের দিনক্ষণ ঠিক করা অন্তর্বর্তী সরকারের কাজ নয়, নির্বাচন কমিশনেরই দায়িত্ব, এমনটি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দলীয় কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি কথা বলেন। সকালে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ঢাকায় নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো ডায়াস ফেরেসের সাথে বৈঠকে বসেন বিএনপি নেতারা। সকাল ১১টায় বৈঠক শুরু হয়ে চলে প্রায় ১.৫ ঘণ্টা।
আমার মনে হয় রমজানের আগে নির্বাচনের ব্যাপারে একটা জাতীয় ঐক্যমত আছে, এটা সবারই মতামত।
পরে সংবাদ সম্মেলনে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিশ্ব সংকট মোকাবেলা, জাতীয় স্বার্থ রক্ষায় ঐকমত্যের বিকল্প নেই।
সেই জায়গাতে দ্বিমত না, এই জায়গাতে তো আইনগতভাবে যে কোর্টের রায় হয়েছে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে সব। সুতরাং লন্ডনে যে বৈঠক হয়েছে, এটা আমার মনে হয় জাতির জন্য একটা বড় ধরনের একটা ইতিবাচক ঘটনা ঘটেছে। আমরা ওইটাকে সেইভাবেই দেখি। আমরা এর মধ্যে কোনো ধরনের প্রশ্নবিদ্ধ করে আমাদের ভবিষ্যৎ সামনের দিকে চলার পথটাকে বিঘ্নিত করা ঠিক হবে না। আমি তো মনে করি খুবই সুষ্ঠু একটা বিবেচনা প্রসূত আলাপ আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে। তো আমরা একটু ধৈর্য সহকারে এগোতে থাকি। আমি মনে করি সব কিছু সমাধান আগামী দিনে হবে এবং সময় মতো দেশে নির্বাচন হবে।
গত ৬ মাসের মধ্যে চলতি জুনে সবচেয়ে বেশি ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। গত ১৬ দিনে রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন ১,৮৭৭ জন। ঢাকার বাইরে বরিশালে আক্রান্তের সংখ্যা বেশি। জমে থাকা বৃষ্টির পানিতে এডিস মশা বাড়ছে বলে জানান বিশেষজ্ঞরা।
কয়েকদিন ধরে সারা দেশে বৃষ্টিপাত হওয়ায় বিভিন্ন জায়গায় পানি জমে আছে। আবার বাসাবাড়ি সহ নির্মাণাধীন ভবনেও পানি জমছে, ফলে বাড়ছে মশার উপদ্রব। এর মধ্যে এডিস মশা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। ডেঙ্গুতে মে মাসে ৭ জন আর চলতি জুনের ১৬ দিনে প্রাণ গেছে আরও ৭ জনের। ঈদের পর হাসপাতালে বেড়েছে রোগীর সংখ্যা। ডেঙ্গুর কোন ধরনে এবার বেশি আক্রান্ত হচ্ছে তা গবেষণা হয়নি। পরিস্থিতি বিবেচনায় চিকিৎসা গাইডলাইনে পরিবর্তন আনা হয়েছে বলে জানান এই কর্মকর্তা।
ক্রিটিক্যাল ফেজটা বোঝার জন্য এখানে প্লাজমা লিকেজ হয়। প্লাজমা লিকেজ হয়, ব্লাড ভেসেল থেকে ফ্লুইডগুলো বের হয়ে যায়। তো এটা আইডেন্টিফাই করার জন্য একটা ইম্পর্টেন্ট টুলস হলো হেমাটোক্রিট দেখা এবং আলট্রাসাউন্ড করা, বেডসাইড আলট্রাসাউন্ড। বেডসাইড আলট্রাসাউন্ড করে যদি দেখা যায় যে পেটে পানি আছে বা বুকে পানি জমছে, তাহলে একটা ডাক্তার ইজিলি বুঝতে পারে যে তার ক্রিটিক্যাল ফেজ শুরু হয়ে গেছে। এবং কোন জায়গায় আলট্রাসাউন্ড করলে, কোন জায়গায় ফ্লুইড পেলে বুঝবে যে কত ঘন্টা হয়েছে ক্রিটিক্যাল ফেজের, সেটা এই গাইডলাইনে আছে।
ঢাকার পর বরিশাল বিভাগে সবচেয়ে বেশি ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে, কিন্তু কেন?
বরগুনা কোস্টাল এরিয়া হওয়ার কারণে, পানি লবণাক্ত হওয়ার কারণে মানুষ, সাধারণ জনগণ বিভিন্ন জায়গাতে তারা বৃষ্টির পানি জমিয়ে রাখে। আমরা যখন নাগরিকদের জিজ্ঞেস করি যে আপনি যে পানিটি রেখেছেন সেই পানিটিতে এখানে এডিস মশা হয়েছে, আমরা এডিস মশার লার্ভা দেখিয়েছি, সেখানে তারা দেখে বলছে যে এগুলো এডিস মশার লার্ভা না, এগুলো হচ্ছে পানির ফোক।
জ্বর, শ্বাসকষ্ট ও তীব্র মাথা ব্যথা হলে দ্রুত চিকিৎসকের কাছে যাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
মৌসুমি বায়ুর প্রভাবে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। আগামী ৪-৫ দিন ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। পাশাপাশি সমুদ্র বন্দরসমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
পশ্চিমাঞ্চলে লঘুচাপ তৈরি হচ্ছে, এটার প্রভাবে দেখা যাচ্ছে উত্তর বঙ্গোপসাগরে সঞ্চালন মেঘমালা তৈরি হচ্ছে, বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। এই জন্য কিন্তু আমরা ঝড়ো হওয়ার আশঙ্কা থেকে কিন্তু বাংলাদেশের সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করেছি। 16 তারিখ সকাল 10টা থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে সারা দেশে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে।
ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরে হামলার দাবি করেছে ইরান। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসনিম এই খবর জানিয়েছে। মোসাদ কার্যালয়ে আগুন জ্বলছে এমন কিছু ছবিও প্রকাশ করা হয়েছে। পাশাপাশি ইসরায়েলের একটি সামরিক গোয়েন্দা কেন্দ্রও হামলার দাবি করেছে IRGC। অপরদিকে তেহরানে হামলা চালিয়ে ইরানের সামরিক বাহিনীর কমান্ডার আলী শাদমানিকে হত্যার কথা জানিয়েছে IDF।
টানা হামলা পাল্টা হামলা চলছে ইরান ইসরায়েলে। এরই মধ্যে ইরান ইসরায়েলের চলমান সংঘাত ইস্যুতে বিবৃতি দিয়েছে বিশ্বের উন্নত ৭ দেশের জোট G7। কানাডায় চলমান G7 সম্মেলনে জোটটির নেতারা ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে বলে মত দেন। এছাড়া ইসরায়েলের নিরাপত্তার প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেন তারা। ইরান ইসরায়েল সংঘাতের কারণে G7 সম্মেলন শেষ না করেই ওয়াশিংটনে ফিরে এসেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে আকস্মিক জাতীয় নিরাপত্তা দলের সদস্যদের নিয়ে বৈঠক ডেকেছেন ট্রাম্প। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সরিয়ে দেয়াই চলমান যুদ্ধের সবচেয়ে সহজ উপায় বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। খামেনিকে হত্যার ইসরায়েলি পরিকল্পনায় মার্কিন প্রেসিডেন্টের ভেটো প্রতিক্রিয়ায় সোমবার এমন মন্তব্য করেন তিনি। এর মধ্যে ইসরায়েলি বাহিনী ইরানের শহরগুলোতে বোমা হামলা আরও জোরদার করেছে। পাল্টা জবাবে ইরানও শক্তি প্রদর্শন করেছে। সংঘাতে এখন পর্যন্ত দেশটির সবচেয়ে বেশি সফলতা হল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইরান থেকে তেল আবিব, হাইফা সহ ইসরায়েলের বিভিন্ন শহরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হচ্ছে। গতকাল ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। এ হামলায় প্রতিষ্ঠানটির এক বার্তা সম্পাদক ও আরেকজন কর্মী নিহত হয়েছেন। পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় আকাশসীমা বন্ধ থাকবে বলে জানিয়েছে ইরানের সরকারি বার্তা সংস্থা IRNA। কর্তৃপক্ষ নাগরিকদের বিমানবন্দরে না যেতেও আহ্বান জানিয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের বাসিন্দাদের অবিলম্বে শহরটি খালি করার আহ্বান জানিয়েছেন। ধারণা করা হচ্ছে ইসরায়েল তেহরানে বড় পরিসরের হামলা চালাতে পারে। সম্ভাব্য হামলার আশঙ্কায় তেহরানের সক্রিয় করা হয়েছে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল যুদ্ধের উত্তাপ বাড়তে থাকায় দক্ষিণ চীন সাগর ত্যাগ করে মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিচ্ছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী USS Nimitz. ইরানে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্র মিশর সহ ২১টি মুসলিম দেশ। নিন্দা জানানোর পাশাপাশি উত্তেজনা হ্রাস এবং পরমাণু প্রকল্প বন্ধেরও আহ্বান জানিয়েছে দেশগুলো।
ইসরায়েল ইরানের মধ্যকার চলমান সংঘর্ষের জেরে চীনের দূতাবাস তার নাগরিকদের যত তাড়াতাড়ি সম্ভব ইসরায়েল ত্যাগ করার আহ্বান জানিয়েছে। গত ১৩ জুন ভোররাত ৩টার দিকে ইরানে হামলা চালায় ইসরায়েলি বাহিনী, যা এখনও অব্যাহত রয়েছে। জবাবে পাল্টা হামলা চালাচ্ছে ইরানও। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
আগামী ১৯ জুন শুরু হবে বিগ ব্যাশের প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠান। আসন্ন মৌসুমের ড্রাফটে ১১ জন বাংলাদেশি ক্রিকেটারের নাম উঠছে। এই ১১ জনের মধ্যে ১০ জনই এর আগে কখনো বিবিএল এ খেলার সুযোগ পাননি। একমাত্র ব্যতিক্রম হলেন লেগ স্পিনার রিশাদ হোসেন, যিনি গত মৌসুমে হোবার্ট হ্যারিকেন্সের সুযোগ পেলেও বাংলাদেশ প্রিমিয়ার লিগের কারণে খেলতে পারেননি। ড্রাফটে নাম থাকা বাকি বাংলাদেশি ক্রিকেটাররা হলেন শেখ মেহেদী হাসান, মেহেদী হাসান মিরাজ, তানজিম সাকিব, তানজিদ তামিম, শামীম হোসেন, তৌহিদ হৃদয়, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ, মুস্তাফিজুর রহমান এবং সৌম্য সরকার। এর সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। শেখ হাসিনা কামালের আত্মসমর্পণের বিজ্ঞপ্তি জারি, দ্বিতীয় ট্রাইব্যুনালের যাত্রা শুরু। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা চলছে, তেল আবিবের পক্ষ নিল G7। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।